দর্শক বিন্দু, আপনারা প্রথমে চলে আসবেন এরকম Autodraf ai এ। প্রথমে এই ইন্টারফেসে আপনারা প্রবেশ করবেন। সর্বপ্রথম আপনারা নিয়ে নেবেন একটা ব্যাকগ্রাউন্ড, যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আপনারা নিয়ে নেবেন। ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। এটাকে আমি তো সিন তৈরি করছি না বন্ধুরা, আপনাদের জাস্ট দেখাবো কি করে আপনার ক্যারেক্টারগুলো নিজস্ব একদম তৈরি করবেন, সেটা আপনাদের সামনে দেখাবো। এটা আমি লেয়ারটা একটু বাড়িয়ে নেব। এই ক্যারেক্টার আপনাদের একদম নিজস্ব ক্যারেক্টার হয়ে যাবে, কোনো কপিরাইট ক্লেম আপনাদের চ্যানেলে আসবে না। এবার আমি নিয়ে নেব একটা ক্যারেক্টার, যে কোনো ক্যারেক্টার। আমি যে ক্যারেক্টারের পোশাক, আপনারা প্রত্যেকটা অঙ্গই আপনারা চেঞ্জ করতে পারেন। হ্যান্ড, আপনার লেগ, হেড, সমস্ত এক কথা শরীরে যেই চেঞ্জ করতে ইচ্ছা করবে সেটা করে নিতে পারবেন। আপনারা এভাবে যে কোনো একটা ক্যারেক্টার নিয়ে নেবেন। আমি এই ক্যারেক্টার নিয়ে নিলাম। এই যে দেখছেন প্রথমে এই যে থ্রি আইকন একটা পেন্সিলের মতন দেখাচ্ছে, এটাতে একবার ক্লিক করবেন। তারপর দেখছেন ফন্ট, সাইড, চলে আসলো বন্ধুরা। তারপরে এই দেখছেন এখানে একটা অ্যাসিড নামক একটা আইকন দেখতে পাচ্ছেন, এই অ্যাসিডে ওকে করে দেবেন। এবার এখান থেকে আপনারা যে কোনো যেটা চেঞ্জ করবার আছে সেটা চেঞ্জ করতে পারেন। Head, eye, lips, hand, যেটা আপনাদের চেঞ্জ করার আছে করে নেবেন। আমি বডিটা চেঞ্জ করে আপনাদের সামনে দেখাচ্ছি, আর কিভাবে কালার করবেন সেটাও দেখাচ্ছি। এই বডিটা দেখতে পাচ্ছেন, এই বডিটা আমি চেঞ্জ করব। বডি চেঞ্জ করার জন্য বন্ধুরা চলে আসবেন, এই যে দেখছেন এই জায়গাটা, এই জায়গাটাতে আপনারা বডিটা চেঞ্জ করে দিবেন। তারপরে এই দেখছেন এই যে ডাউনলোড আছে, প্রথমে ডাউনলোড, এটাতে ওকে করে দিবেন। ডাউনলোড হয়ে গেল। এবার চলে যাবেন আপনারা যে কোনো সফটওয়্যারে।
সফটওয়্যারে এসে আইবিএস পেন্ট, এই সফটওয়্যারটা আপনারা নিজ নিজ ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে, এখানে ওকে করে দেবেন। দেখছেন মাই গ্যালারি, এখানে একটা মাই প্লাস আইকন দেখছেন, এখানে একটা প্লাস আইকন দিবেন, এখানে একটা ইম্পোর্ট পিকচার নিয়ে নেবেন। এই যে আমি বডিটা ডাউনলোড করেছিলাম, এই বডিটা দেখুন চলে এসছে। দেখে কালার করে দেবেন আপনারা বন্ধুরা। এগুলো দেখবেন অনেক কালার হয়ে যাবে। দেখুন বন্ধুরা কালার হয়ে গেল। এবার আমি একে সেভ করব। সেভ করার জন্য থ্রি আইকন দেখছেন, সেভ ট্রান্সফার PNG, আপনারা সেভ করে নেবেন। সেভ হয়ে গেল, এখান থেকে আপনারা বেরিয়ে যাবেন। সে ফের আবার Autodraf ai চলে যাবেন। এই দেখছেন Autodraf ai, এই যে এই দুটো আইকন দেখছেন, একটা আপনার ডাউনলোডের আর একটা মানে ওপরে করার জন্য। ক্যারেক্টারটা বন্ধুরা একটু চলে গেল, আবার ফির আমি নিয়ে নিচ্ছি, কোনো অসুবিধা নেই। এবার আমরা দেখছেন এই বডিটা চেঞ্জ করার জন্য এখানে ব্রাউজ ফাইল, এখানে একবার ক্লিক করবেন। চেঞ্জ যেটা করেছিলাম বন্ধুরা, এই তো চেঞ্জ করেছি, এটা আমি ডাউনলোড করে দেবো, আপলোড করে দেবো। কিছু সময় নেবে। দেখুন বন্ধুরা চেঞ্জ হয়ে গেল। এবার আপনি একে যা করাবেন চেঞ্জ হয়ে গেল। এবার বন্ধুরা দেখে চেঞ্জ করে নেবেন, একদম চেঞ্জ হয়ে যাবে। এরপর আপনারা সেভ বটমে এবার ক্লিক করে দেবেন। প্রত্যেকটা মানে সবগুলোই মানে আলাদা আলাদা করে পোশাক চেঞ্জ করে লাগাবেন, তাহলে এদিক ওদিক ক্যারেক্টারের কাটা যাবে না। একটু মানে কেটে গেল দেখলেন, কিন্তু এটা হবে না। আপনারা প্রত্যেকটাই মানে প্রত্যেকটা যে অঙ্গকে আলাদা আলাদা করে কালার করবেন, প্রত্যেকটা ডাউনলোড করবেন আর কাজ করবেন। দেখুন এই আমি চেঞ্জ করেছি এটা।
চেঞ্জ করেছি। দেখুন আপনাদের প্রত্যেকটায় কত সুন্দরভাবে দেখাচ্ছে। দেখুন এটাকে আমি এক্সপ্রেস দিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন কীভাবে হাঁটছে, কেউ বুঝতেই পারবে না যেটা নিজের তৈরি না। বন্ধুরা, একদম নিজস্ব ক্যারেক্টার আপনারা তৈরি করতে পারবেন। এর আমি অরিজিনাল কপিটা দেখাচ্ছি। দেখুন, এটা একটু স্লো চলে নেট, সেই জন্য একটু লেট হচ্ছে। দেখুন ক্যারেক্টারটা আমি নিয়ে চলে আসলাম। দেখুন দুটো কিন্তু একই, কিন্তু আমি চেঞ্জ করেছি নিজস্ব একদম মোবাইল থেকে, এ কোনো কম্পিউটার থেকে না। এখন কত সুন্দর ক্যারেক্টারগুলো কাস্টমাইজ হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.